হুগলি জেলার গর্ব ঐতিহ্যবাহী বিবেকানন্দ সেবাসদন, মান্দড়া হসপিটাল, হুগলি। আগামী পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরাজির চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটা তিরিশ মিনিট থেকে বেলা একটা পর্যন্ত স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে। রক্তদান মহাদান, বাঁচবে মানুষের প্রাণ। এছাড়া থাকছে বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চক্ষু পরীক্ষা, প্রয়োজনে চশমা প্রদান। রয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, E C G, blood sugar test. বিশেষ বিশেষ ব্লাড টেস্টগুলি অতি স্বল্প মূল্যে করা হবে। পয়লা বৈশাখ এবং দোসরা বৈশাখ সকাল সাতটা থেকে বেলা দশটা পর্যন্ত। জনসেবামূলক সংস্থা সিম্প্যাথি গ্রুপ এবং মান্দড়া হসপিটালের কর্মকর্তাদের উদ্যোগে এই সেবামূলক কর্মযজ্ঞের আয়োজন। সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। আগামী নববর্ষের উপহার এই অভিনব উদ্যোগ। বিশেষভাবে উল্লেখযোগ্য, আগামী পয়লা বৈশাখ থেকে বিবেকানন্দ সেবা সদনের অন্তর্বিভাগ পরিষেবা পুনরায় শুরু হতে চলেছে। পয়লা বৈশাখ কোন ডাক্তারবাবু কখন রোগী দেখবেন সেই বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের তালিকা দিলাম। মান্দড়া সেবা সদনের এই অভিনব উদ্যোগকে জনগণের মধ্যে শেয়ার করে মানুষের কল্যাণে এগিয়ে আসুন। সিম্প্যাথি গ্রুপের মাননীয় সম্পাদক ডাক্তার প্রকাশচন্দ্র বাগ এবং বিবেকানন্দ সেবা সদনের পরিচালন কমিটিকে জানাই আন্তরিক শুভেচ্ছা।